১২ সেপ্টেম্বর ওড়িশার উপকূলে উলম্বভাবে উৎক্ষেপিত স্বল্প পরিসরের সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রের ফ্লাইট পরীক্ষা করেছে ভারতীয় নৌবাহিনী এবং ডিআরডিও। কম উচ্চতায় উড়ন্ত একটি উচ্চগতির বায়বীয় লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে ভূমিভিত্তিক উলম্ব লঞ্চার থেকে ফ্লাইট পরীক্ষাটি পরিচালিত হয়েছিল। সফলভাবে লক্ষ্যবস্তুকে ট্র্যাক করার জন্য ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর দলগুলিকে তাদের কৃতিত্বের জন্য প্রশংসা করেছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। শুধু তাই নয়, আগামী মাসেও একাধিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করতে চলেছে ডিআরডিও। সূত্রের খবর, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রে ব্যবস্থা পরীক্ষা করা হবে ডিআরডিওর তরফে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর একটি ধাপ বলেই মনে করা হচ্ছে। বর্তমান ক্ষেপণাস্ত্রগুলির কর্মক্ষমতা বাড়ানোর পাশাপাশি এই পরীক্ষার মাধ্যমে নতুন ক্ষেপণাস্ত্রও চালু করা হবে। বিশ্বজুড়ে বর্তমান পরিস্থিতিতে দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এই উদ্যোগ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভারতের কিছু যুদ্ধবাহী সাবমেরিনের মিসাইলের উপর ফোকাস করে এই পরীক্ষা চালানোর পরিকল্পনা রয়েছে। এর আগে গত ২৯শে অগস্ট ভারতীয় নৌবাহিনীতে দ্বিতীয় পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আইএনএস আরিঘাটের সংযুক্তি ঘটেছিল। বিশেষজ্ঞদের মতে এই উন্নত অস্ত্রগুলির সংযোজন ভারতের পারমাণবিক বিভাগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডিআরডিও বর্তমানে স্থল এবং সামুদ্রিক প্রতিরক্ষায় নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রের উন্নয়নের দিকে মনোনিবেশ করছে। দেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সাম্প্রতিক পরীক্ষার সাফল্য এই অগ্রগতির পথ প্রশস্ত করেছে বলে ডিআরডিওর সূত্রে জানা গিয়েছে। Bureau report, Ritam Bangla.